খাবার আমি মানুষের মুখে যা যতটুকু শুনছি ভালো, ঠিক আছে, কিন্তু ততটা না ভাইয়া।
সেরা, খাবারের মান সেরা।
ভাই শখের বিষয়ে আসলাম, খাই দেখতে এসে খাইতে বসছি। হোটেলে আপনি গোস খেতে যাবেন দুইশো টাকা আড়াইশো টাকা বাটি নেবে, তিন পিস গোস দিবে।
আমার কিছু না ভাই।
দেখলাম দেখলাম, এটাই সত্যি। ঘরে বইয়া চেহারা বানিয়ে সারে ওই যে ক্যাসেট, এ কইছে নাটক, এগারোটা না দেখে মেলা মেরে হালিয়ে দিবেন জুতার মতো। লাইভ ছাড়া কিছু বিশ্বাস করবেন না, লাইভ ছাড়া কোনো কথা কব না।
বন্ধুগণ, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আজ আছি আমি আগারগাঁও, এই যে আগারগাঁও এখানে আছি। এই দেখেন মিজান ভাইয়ের লাইভ করতে আছে সবাই। দেখেন এখানে অনেক মানুষ, প্রায় প্রতিদিন প্রায় চারশো পাঁচশো মানুষ খেতে আসে। এই দেখেন সবাই আসছে। আসলে এটা অন্যরকম অনুভূতি যে আগারগাঁওর মতো একটি জায়গায় এই যে ফুটপাতে এই যে আপু হয়তো বা খেতে আসছে সবাই। এই যে তার খানা মনে হয় শেষ। মহিলাদের জন্য একটি টেবিল বসাইছে এখানে। প্রায় শেষ সময়, এখন সময় তিনটা সাড়ে তিনটার মতো বাজে। এখানে যদি আপনারা খেতে আসেন তাহলে অন্ততপক্ষে আপনারা একটার আগে এখানে আসতে হবে। এই ভদ্রলোক এই যে ভাত নিচে মনে হয় আবার নতুন করে খাবার রান্না করছে। দেখেন এখানে আবার নতুন করে যারা খায় নাই তারা কিন্তু আবার নতুন করে খাইবে। হয়তো বা ভাত হয়ে গেছে অলরেডি।
যাত্রাবাড়ি থেকে আসছি ভাই, এই প্রথমেই আসলাম আমি। খাবার আমি মানুষের মুখে যা যতটুকু শুনছি ভালো, ঠিক আছে, কিন্তু ততটা না ভাইয়া, ততটা না।
ততটা না, মানে আপনি স্যাটিসফাই না?
আমি স্যাটিসফাই না এই ব্যাপারে।
মূল্যবান রিভিউ দিল। আমরা আরো কয়েকজনের কাছ থেকে শুনি, দেখি আসলে খাবারের মানটা কি।
আমি থাকি হলো ইতে রূপনগর আবাসিক।
কেমন খাবার খাইছেন নাকি? খান নাই এখন?
এখনো খাই নাই, এই যে আপনার সামনে।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সেরা, খাবারের মান সেরা।
এরা
নোয়াখালী থেকে ভাই।
ওই তো মানুষ অনেক এখানে আসে, আপনি কি মনে করেন
খাবার এখানে সবাই খায়, বস জিজ্ঞেন একার প্রত্যেকটা মানুষ জিজ্ঞেন একারে খাবার।
খাবারের মান অবশ্যই ভালো, মানে একশো টাকা অনুযায়ী খাবারের মান ভালো, কিন্তু এর থেকে বেশি দেওয়া মনে হয় সম্ভব না।
আনলিমিটেড দিছে,
আনলিমিটেড। Thank you. অনেকে হ্যাঁ এই দেখেন অনেকেই বলতেছে আসলে খাবারের মান খারাপ, এই জন্য জিজ্ঞাসা করলাম।
যত নিয়ে খাইতে পারে।
পরে ওনারা <laughs> ক্যামেরা দেখলে বলল যে আসলে খাবারের মান খুব ভালো। তো এরকম পজিটিভ রিভিউর কারণে কিন্তু এখানে অনেক মানুষ এই খাবার খেতে আসে। এই যে ব্রাদার, কি অবস্থা?
এই তো ভাই, পাবনা থেকে।
কোথা থেকে আসছেন? খাবারের মান কেমন, ভালো?
মোটামুটি ভালো।
কি সরাসরি পাবনা থেকে আসছেন?
এখন ভাইরালের জন্য খেতে আসছি, মোটামুটি।
ভাইরালের জন্য খেতে আসছেন। তো ভাইয়া আপনি আবার কি চলে যাবেন আজকে? আপনি পাবনা থেকে শুধু এই মিজান ভাইয়ের হোটেলে আসছেন খাবার খাওয়ার জন্য, এরকম? হ্যাঁ। আপনার দোনোজন আসছেন নাকি? কোথা থেকে আসছেন?
আমরা চাঁদপুর থেকে আসছি, এলাকার। হ্যাঁ, তো অল্প না।
খাবারের মান কেমন বড় ভাই? নাম কি ভাইয়া?
আমার নাম শাওন।
এই যে শাওন ভাই আসছে, দেখেন খাবারের মান খুবই ভালো। আলু নেন নাই তো আপনি?
আলু পাই নাই ভাই, আলু ছিল না।
আলু পান নাই।
নাকি আলু নাই ওখানে?
আলু নাই, এই মনে হয় খালি মাংস, কোনো আলুই নেই। তাই ঝোল নিলাম আর একটা মাংস নিলাম।
আচ্ছা, thank you ভাইয়া আপনাকে, আপনি খাবার খান, বসে খান।
ধন্যবাদ।
এখানে যে আরো অনেক মানুষ খাবার খাইতে আছে, এই যে দেখেন সবাই এইভাবে এইভাবে এখানে খাবার খেতে আছে। দেখেন কেউ রিক্সার উপরে, কেউ কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই শখের বিষয়ে আসলাম, খাই দেখতে এসে খাইতে বসছি ডিউসেস থেকে।
শখের বিষয়
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল।
ভাই, হ্যাঁ
ট্রেনিং এ আছি আমি, এখন ছুটিতে আছি
সেনাবাহিনীর ট্রেনিং এ আছে।
ভাই।
একশো টাকার ভিতরে কেমন লাগে আপনার?
একশো টাকার বিনিময়ে এক পিস গোস, আনলিমিটেড ভাত বা তরকারি। আমি একটু ট্রাই করে দেখি যে আসলে খাবারটা কীরকম। অনেকে অনেক ভিডিওতে দেখি যে খাবারের মান ভালো হয় না এরকম বলতেছে, যে অনিয়ম হইতেছে। জাস্ট দেখলাম যে না, মোটামুটি চলতেছে ভালোই। হ্যাঁ, মোটামুটি খাওয়া যায়। এটা একশো টাকা আদৌ অন্যান্য রেস্টুরেন্টে যে ভাত খাইতেছি আমরা খাই, ওখানে দশ টাকা কি পনেরো টাকা প্লেট ভাত নেয়, এখানে আনলিমিটেড ভাত।
আনলিমিটেড ভাত, এটাই অবাক করার বিষয়।
এখন দেখা যাচ্ছে যে একটা লোক, এমনও লোক আছে চার প্লেট পাঁচ প্লেট ভাত খায়, পাঁচ প্লেট ভাত খাইতে গেলে তার পাঁচ পনেরো পঁচাত্তর টাকা ওখানে ভাতে চলে যায়। হোটেলে আপনি গোস খেতে যাবেন দুইশো টাকা আড়াইশো টাকা বাটি নেবে, তিন পিস গোস দিবে। তুলনায় উনি একশো টাকায় এক পিস গোস, আপনার চার পিস পিস আলু বা ভাত, যা ডাল তরকারি যা একশো টাকায় তো অনেক অনেক দিতেছে। একশো টাকায় তো আদৌ হোটেলে অন্যান্য রেস্টুরেন্টে আপনি খেতে গেলে তো এত পাবেন না।
দেখেন উনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা, এখানে ট্রেনিংয়ে আসছে। দেখেন তার উত্তরটা নিলাম, আসলে বা খাবারের মান অনেকটাই ভালো। যেখানে প্রচুর মানুষ এখন খাইতেছে, মানে এই লাস্ট সময়, এরপর আর এখানে খাবার পাবেন না। অলরেডি অনেক মানুষ খাইতেছে এখানে, তারপর কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে এখানে খাবার। তো এই খাবারটা মূলত আসলে যারা রিক্সা চালক গরিব এদের জন্যই করা হয়েছে, কিন্তু এখানে অনেক ধনী বিত্তবান সবাই কিন্তু আসে এই খাবারটা খেতে। কিন্তু খাবারের মান যথেষ্ট ভালো একশো টাকার ভিতরে, তা না হলে তো আর এখানে সবাই এইভাবে আসবে না। এই দেখেন রান্নার জায়গাটার অবস্থা, তারা খুবই গোছানোভাবে এইভাবে রান্না বান্না করতেছে। আর এই হলো ভাত, এই যে ভাই দ্বিতীয়বার নিতে আছে, এই ভাই দ্বিতীয়বার নিতে আছে।